অ্যাডভান্টেজের ব্যাপারটা কি মানে মনে হয় কি আসলে আমাদের জন্য হোম অ্যাডভান্টেজটা কি? কারণ হচ্ছে আসছে আপনি
যতগুলো ওডিআই ম্যাচ খেলেছি চিটাগংয়ে খেলেছি। এবং না অবশ্যই আপনি দেখেন যে রিশাদ যেভাবে বল বোলিং করেছে আর আমার বোলিং করেছে, আর আমার কাছে মনে হয় যে ও যেহেতু ব্যাটিংটা করেছে এশিয়া কাপে এবং আজকে যে ব্যাটিংটা করলো, আমরা কিন্তু সাউথ আফ্রিকায় সাউথ আফ্রিকাকে সিরিজ হারিয়ে কিছু না, আমরা কিন্তু সাউথ আফ্রিকায় সাউথ আফ্রিকাকে সিরিজ হারিয়ে কিছু না। আমরা যখন ইন্ডিয়ার সাথে আমরা যখন ইন্ডিয়ার সাথে খেলেছি আমরা তো ট্রু উইকেটে খেলি, সব কিছু মনে হয় যে খেলেছি আমরা তো ট্রু উইকেটে খেলি, সব কিছু মনে হয় যে ক্যাপ্টেন একটা কথা বললাম, আবার সালাউদ্দিন স্যার একটা কথা বললো, তখন
একটু বলতো নয় ম্যাচের মধ্যে পাঁচটা চেঞ্জ রয়েছে পাঁচটা চেঞ্জ রয়েছে, আবার সেট আপের বিষয় আছে, মানে আপনার চাওয়াটা কি বা আবার সেট আপের বিষয় আছে, মানে আপনার চাওয়াটা কি বা আপনি কি আছেন বা আবার চলে যাবে, যেমন আমরা দেখতেছি যে
ক্রিকেটার আছে যারা আমরা সবাই মনে করি ঘুরিয়ে ফিরে দেখেন যে আপনি মনে করছেন যে পনেরো জন স্কোয়াড মানে ক্রিকেটার থেকে সাতাশ জন ক্রিকেটার আছে, এন্ড অফ the day পারফরমেন্সটা তো খুবই ইম্পর্টেন্ট। আমরা যদি নিউজিল্যান্ডে আমি খেলেছি, ওখানে কিন্তু তারা কিন্তু তাদের একটা প্ল্যানিং করতে হবে এবং আমার ওখানে কিন্তু তারা কিন্তু একটা প্ল্যানিং করতে হবে এবং আমার কাছে মনে হয় যে সেই প্ল্যান আমার কাছে মনে হয় যে সেই প্ল্যান
ক্রিকেটে ওয়ার্ল্ড কাপ খেলা ক্রিকেটে ওয়ার্ল্ড কাপ খেলার জন্য কি দুই তিন মাস যথেষ্ট হবে আপনার কাছে মনে হয়?
না, তো আমাদের সামনে যে সিরিজগুলোতে আছে সেইগুলো নিয়ে আমরা
মানে ক্যালকুলেটিভলি রিস্ক নিয়েছে। থেকে কি আপনারা কোনো কোনো রকমের টিম মিটিং এ বা
কিছু করলে অবশ্যই একটা টিম প্ল্যানিং থাকে এবং সবাই সবার সাথে ফেল হয়েছে, অনেক রিস্ক জন্দের ভিতরে ছিল, বাট যখন আমরা এখন এসেছি
Last three questions. Sami.
Miraz, O D I ক্যাপ্টেনের জন্য কয়েকজনের সাথে কথা বলবেন, আপনার কাছে যদি অফার আসে আপনার।
একটা প্ল্যানিং আছে সেটা এবং সেটা কিভাবে তারা চায়।
করার একটা যেহেতু সুযোগ এসেছিল একদম নিচের দিকে দুই দলের লড়াই, এবং তিন শূন্য করতে না পারার একটা আফসোস আছে কিনা, আর আপনার এত নিচে ব্যাটিং করার ব্যাখ্যা কি আজকে? আপনি এত, আপনি তো সাধারণত একটু উপরেও ব্যাটিং করতে চান।
দেখেন অবশ্যই তিনটা ম্যাচ জিতলে তো আমাদের একটা ভালো একটা অবস্থানে আমরা থাকতাম এবং লাস্ট ম্যাচটা যেভাবে হয়েছে অনেক এক্সাইটেড মোমেন্টগুলো ছিল। আপনি দেখেন যে সুপার ওভার হয়েছে এবং এক ওভারে পাঁচ রান লাগতো, এক তারপরে ক্যাচ উঠেছিল, আনফর্চুনেট আমরা ধরতে পারিনি, বাট অনেক ঘটনা ঘটেছে, বাট ওটা যেটা চলে গেছে সেটা তো আর এখন কথা বলে লাভ নেই। আর আজকে যে প্ল্যানিংটা ছিল, যেহেতু ওদের লেফট হ্যান্ডই বলার ছিল, আমাদের আমরা রাইটি লেফটি কম্বিনেশনটা করছিলাম, বিশেষ করে লেফটি বলারের ক্ষেত্রে লেফটি ব্যাটসম্যান ব্যাটিং করলে বাউন্ডারিটা ইজি মারা যায়। সো আমরা ওইভাবে চেষ্টা করেছি যে নাসুমকে উপরে ব্যাটিং করিয়েছি এবং আমি সোহান পিছনে ব্যাটিং করেছি, কারণ ওদের যেহেতু বামহাতি লেফট আর্ম স্পিনারদের ওভার বেশি ছিল, এর জন্য আমরা এই জিনিসগুলো করেছি।
মিরাজ, আপনি বললেন যে হোম অ্যাডভান্টেজের ব্যাপারটা, যে সব টিমই হোম অ্যাডভান্টেজ চায়, আমাদের জন্য আসলে হোম অ্যাডভান্টেজটা আপনি কি মানে মনে হয় কি আসলে আমাদের জন্য হোম অ্যাডভান্টেজটা কি? কারণ হচ্ছে ওয়েস্ট ইন্ডিজ আসছে, আপনি বললেন যে এই উইকেটগুলো তাহলে ওদের কথা চিন্তা করে হোম অ্যাডভান্টেজ, আফগানিস্তান আসলে এখানে হোম অ্যাডভান্টেজটা কি এরকম উইকেট?
আফগানিস্তান আসলে তো আমরা ট্রু উইকেটে খেলবো, কারণ আমরা তো এর আগে আফগানিস্তানের সাথে খেলেছি, আমরা চিটাগংয়ে খেলেছি। দেখেন আমরা যতগুলো ওডিআই ম্যাচ খেলেছি চিটাগংয়ে খেলেছি। এবং এটা আপনি দেখেন আফগানিস্তান যে সিরিজটা আমরা খেলেছি দুবাইতে, ওরা কিন্তু আমাদেরকে কোনো পেস বোলিং উইকেট দেয়নি এবং অনেক স্লো উইকেট দিয়েছে, যেন ওরা স্পিনাররা অ্যাডভান্টেজ পায়। সো আমরা এটা এটা একটা একটা টিম প্ল্যানিং, আর এটা কোনো দোষের কিছু না, এটা পৃথিবীর যে দেশেই যান না কেন সবাই হোম অ্যাডভান্টেজই নেয়।
আহ, মিরাজ, আহ, সাইফ আর রিশাদ সম্পর্কে একটু আপনার ওপিনিয়ন জানতে চাচ্ছিলাম যে সাইফ আহ, দলে ফিরেছে অনেকদিন পরে আর রিশাদ কন্টিনিউ করছে বেশ ভালো, এই সিরিজে বারো উইকেট নিল, তো আপনার ওপিনিয়ন কি এই দুজনের ডেভেলপমেন্ট?
না, অবশ্যই আপনি দেখেন যে রিশাদ যেভাবে বোলিং করেছে এবং ওর ও যেভাবে লাস্ট দুই তিন বছর মানে একটা মানে একটা জায়গায় এসেছে, এটা আমাদের দেশের জন্য অনেক একটা ব্লেসিং আমি মনে করি। এবং আমাদের যে অবশ্যই আমি অবশ্যই যারা কোচ আছে তাদেরকে ক্রেডিট দিতে চাই, কারণ ওর প্রতি যে কনফিডেন্টটা রেখেছে এটা অবশ্যই মানে ক্রেডিট দিতেই হবে। এবং এবং ওকে যেভাবে খেলিয়েছে এটাও একটা ক্রেডিট দিতে হবে, কারণ সাধারণত আমরা লেগ স্পিনারদেরকে ওই ট্রাস্টটা পাই না, এবং এই হোল সিরিজ ধরে ও যেভাবে বোলিং করেছে, লাইন লেন্থ এবং কন্ট্রোলটা ভালো ছিল, এবং আফগানিস্তান অনেক ভালো বোলিং করেছে। আর আমার কাছে মনে হয় যে ও যেহেতু পিএসএল খেলেছে, বাইরের অনেক পিএসএল খেলেছে, ওখানেও একটা কনফিডেন্ট হয়েছে। সো আমার কাছে মনে হয় বাইরের টুর্নামেন্ট খেললে আরও বেশি কনফিডেন্ট হবে।
সাইফের ব্যাপারটা যদি বলতেন।
হ্যাঁ, সাইফ হাসান ও দেখেন যে অনেকে তো অনেক সময় মনে করছে যে টেস্ট খেললে হয়তো ওয়ানডে খেলতে পারবে না, ওয়ানডে খেললে এটা একটা মানে এটা একটা মানে আমার কাছে মনে হয় এটা একটা ঠিক না। একটা প্লেয়ারকে যদি টার্গেট করে বলে বলেই দেওয়া হয় টেস্টি প্লেয়ার, এটা ঠিক না। আমার কাছে মনে হয় কোন প্লেয়ারের কোন প্রতিভা আছে কেউই আমরা জানি না। সো একটা সময় তো আমরা মনে করছি সাইফ হাসান মানে টেস্ট প্লেয়ার, কিন্তু আপনি দেখেন টি টোয়েন্টিতেও কীভাবে খেলেছে, ওডিআইতে কীভাবে খেলেছে। সো আমার কাছে মনে হয় যে ও যে ব্যাটিংটা করেছে এশিয়া কাপে এবং আজকে যে ব্যাটিংটা করলো, মানে কনফিডেন্ট নিয়ে খেলেছে। সো আমার কাছে মনে হয় এই কনফিডেন্টটা যদি ধরে রাখতে পারে তাহলে বাংলাদেশ টিমের জন্য অনেক বেনিফিটেড হবে।
মিরাজ, আপনি হোম অ্যাডভান্টেজ নেওয়ার কথা বললেন। আমরা দশ সাল এগারো সালের সালের দিকে হোম সুবিধা নিয়ে এশিয়া কাপের ফাইনাল খেলেছি, কিন্তু বাইরে যেয়ে হেরেছি। এখন আমরা সুবিধা নিচ্ছি, জিতছি, বাইরে যেয়ে হারছি। বাংলাদেশের ক্রিকেট কি আগামী দশ বছর এভাবে চলবে? উন্নতির জায়গাটা আসলে কি?
আপনি যে বললেন আমরা বাইরে হেরেছি, আমরা কিন্তু বাইরে অনেক ম্যাচ জিতেছিও। আমরা কিন্তু সাউথ আফ্রিকায় সাউথ আফ্রিকাকে সিরিজ হারিয়েছি, তারপরে আরও অনেক ম্যাচ আমরা জিতেছি, ওয়ার্ল্ড কাপে আমরা জিতেছি। হ্যাঁ, একটা জিনিস আপনি বলতে পারেন যে আমাদের যে রেজাল্টটা করার উচিত ছিল সেই রকম আমরা রেজাল্টটা করতে পারিনি, বাট এটা একটা প্রসেসের ভিতর থেকে যেতে হবে এবং আপনি প্ল্যানিংটা আরও সুন্দর মতন করতে হবে। এবং আমার কাছে মনে হয় যে হোম অ্যাডভান্টেজ আমরা যে সবসময় নিই এরকম কোনো কিছু না। আমরা যখন ইন্ডিয়ার সাথে খেলেছি আমরা তো ট্রু উইকেটে খেলেছি, মিরপুর মাঠে কিন্তু ট্রু উইকেটে আমরা খেলেছি। দেখেন আপনার আপনার চিটাগংয়ে যান, চিটাগংয়ে আমরা ট্রু উইকেটে খেলেছি। সবসময় যে আমরা হোম অ্যাডভান্টেজ নিই এরকম কোনো কিছু না, আমরা ট্রু উইকেটেও অনেক সময় খেলেছি বাইরের টিমের সাথে।
Miraz,
জানতে চাচ্ছেন যে ফিল সিমন্সের রোলটা বাংলাদেশ টিমে কি? কারণ বিভিন্ন ধরনের সিদ্ধান্তে দেখা যায় যে সবকিছু মোহাম্মদ সালাউদ্দিন নিচ্ছে, মানে উনি কি সিদ্ধান্তের মধ্যে থাকেন?
না, অবশ্যই হেড কোচ ফার্স্টের সিদ্ধান্ত নেয়। এটা সবার একটা ধারণা যে সব কিছু মনে হয় যে ক্যাপ্টেন, কোচ এবং মনে করেন যে সালাউদ্দিন স্যারের কথা যেটা এসেছে উনিই নিচ্ছে, এরকম কোনো কিছু না। আমরা যখন ডিসিশন নেই সবাই একসাথেই পরামর্শ করা হয়। ফিল সিমন্স তিনি পরামর্শ করেন, সালাউদ্দিন স্যারের সাথে কথা বলেন, আমার সাথেও কথা বলেন, এবং অনেক সময় আমরা এগ্রি করি, অনেক সময় ডিসএগ্রি করি, এবং আমি আবার একটা কথা বললাম, আবার সালাউদ্দিন স্যার একটা কথা বললো, তখন তিনি জিনিসটা শুনেন, এরকমই জিনিসটা।
থাকেন।
কারণ একটা আলোচনার মাধ্যমে কিন্তু ডিসিশন হয়, এরকম না যে আমি একা ডিসিশন নিয়েছি এইটাই হবে, এরকম কখনো কোনো কিছু না।
সালাউদ্দিন একা দিচ্ছেন না।
না, সব কিছু একসাথেই নেওয়া হচ্ছে, সবার ডিসিশনটা একসাথেই নেওয়া হচ্ছে।
Last question.
Miraz, সেটা হচ্ছে মানে ওপেনিং পার্টনারশিপও দেখলাম গত আট নয় ম্যাচের মধ্যে পাঁচ ছয়বার চেঞ্জ হয়েছে। আবার স্পিনেও দেখছি কখনো তানভীর থাকছে, মানে বাইরে হোক বা সব কন্ডিশনে, আবার কখনো টি টোয়েন্টি এবং ওয়ান ডে দুটোই কখনো নাসুম অথবা থাকছে তানভীর, পেসে আবার কখনো শরীফুল থাকছে বা হাসান আলী লাস্টে কেউ থাকছে থাকছে না, মানে একটু মনে হচ্ছে না অগোছালো মনে মনে হয়। তো এই জায়গায় আপনার সিদ্ধান্তটা কি বা কাকে চান? আপনি বললেন তো ওয়ার্ল্ড কাপ হয়তো বা শুরু হওয়ার তিন চার মাস আগে আপনি সিদ্ধান্ত নেবেন, তারপরে তো একটা সেট আপের বিষয় আছে, মানে আপনার চাওয়াটা কি বা আপনি কিভাবে দলটাকে গোছাতে চান বা স্পিনারদের কারে চান নাকি লাস্ট মোমেন্টে সিদ্ধান্ত নেবেন? এইটা তো আপনি আপনার সাথে কথা বলে অথবা সালাউদ্দিন স্যার হোক অথবা সিমন্স হোক একসাথে সিদ্ধান্ত নেন, মানে ওডে ওই পনেরো জন পর্যন্ত ঠিক করে ফেলছেন কিনা, নাকি এরকম একটা যখন যে ভালো করছে রাখছেন বা আবার থাক চলে যাবে? যেমন আমরা দেখেছি যে আহ সৌম্য সত্তর করার পরে বাদ পড়েছিল, আবার নিয়ে আসা হয়েছে। তো আপনি আসলে পুরো দলটাকে কীভাবে দেখছেন?
আপনি, হ্যাঁ আমি বলছি, আপনি দেখেন যে আপনারা হয়তো দেখছেন যে পনেরো জনের স্কোয়াড, আসলে বেসিকলি পনেরো জনের স্কোয়াড না, আমাদের আমরা যে ওডিআইয়ের একটা সার্কেল আছে, আমাদের পঁচিশ জনের একটা স্কোয়াড আছে এবং পঁচিশ থেকে সাতাশ জন ক্রিকেটার আছে, যারা আমরা সবাই মনে করি ঘুরিয়ে ফিরিয়ে তারাই ওয়ানডে খেলবে, যে যখন ফর্মে থাকবে, যাকে যখন দরকার হবে টিমের প্রয়োজনে সেই খেলবে। আপনি দেখেন যে আপনি মনে করছেন যে পনেরো জনের স্কোয়াড মানে এই পনেরো জনই, আপনি ঘুরিয়ে ফিরিয়ে খেলা হচ্ছে। আপনি দেখেন যে সৌম্য সরকার লাস্ট দুই সিরিজে ছিল না, বাট এই সিরিজে এসেছে, আবার দেখবেন যে হয়তো আরেকজন এসেছে। সো আমাদের যে পঁচিশ জন ক্রিকেটার থেকে সাতাশ জন ক্রিকেটার আছে, এদের ভিতর থেকে আমরা আমরা ঘুরিয়ে ফিরিয়ে খেলবো এবং আমরা একটা টিম সেট করতে চাই বিশ্বকাপের আগে, যে কারা কোন জায়গাটা সুইটেবল এবং কোন পজিশনে কাকে খেলালে জিনিসটা বেটার হবে দিন শেষে। আর এন্ড অফ the day পারফরমেন্সটা তো খুবই ইম্পর্টেন্ট। আপনি দেখেন, আপনি আমি একটা কথা বলি, আপনি পৃথিবীর যে জায়গায় খেলতে যান না কেন, যাদের সাথে আমরা খেলি না কেন, তারা কিন্তু হোম অ্যাডভান্টেজটা নেয়।
এবং আমার কাছে মনে হয় আমরা যদি নিউজিল্যান্ডে আমি খেলেছি, ওখানে কিন্তু তারা কিন্তু হোম অ্যাডভান্টেজটা নিয়েছে। সো কোনো টিম যদি বাংলাদেশে আসে, আমরা তো অবশ্যই আমাদের হোম অ্যাডভান্টেজটা আমরা নিব, কারণ দিন শেষে সবাই কিন্তু রেজাল্টটাই কিন্তু চায়। হয়তো আমরা বিশ্বকাপে যে আমরা অনেক ভালো কিছু করতে পারিনি, সেটার জন্য আলাদা একটা প্রসেস এবং সেটার জন্য আলাদা একটা প্ল্যানিং করতে হবে। এবং আমার কাছে মনে হয় যে সেই প্ল্যানিংটা হওয়া উচিত দুই থেকে তিন মাস আগে থেকে, যে বিশ্বকাপের আগে আমরা কিভাবে খেলবো, কিভাবে আমরা স্কিল ক্যাম্প করব, কিভাবে আমাদের প্রিপারেশন থাকবে, সেটার জন্য আলাদাভাবে কোথায় আমরা প্র্যাকটিস করব, এইভাবে সেই জিনিসগুলো করা উচিত। বাট বাই ল্যাটারাল সিরিজগুলোতে আমার কাছে মনে হয় হোম অ্যাডভান্টেজটা খুবই ইম্পর্টেন্ট।
মিরাজ, আপনি বলছিলেন যে বিশ্বকাপের প্রিপারেশন নেওয়ার জন্য দুই তিন চার মাসই চার মাস যথেষ্ট। আহ, যদি আপনি ক্যাপ্টেন থাকেন তাহলে কি আপনি হোম সিরিজগুলো এমন উইকেটেই খেলতে চান? আর যদি এমন উইকেটেই খেলতে চান তাহলে আফ্রিকার মতো উইকেটের জন্য কি দুই উইকেটে ওয়ার্ল্ড কাপ খেলার জন্য কি দুই তিন মাস যথেষ্ট হবে আপনার কাছে মনে হয়?
না, আমাদের তো আরও অনেক হোম সিরিজ আছে, আমরা যে সব ম্যাচই এখানে খেলবো এরকম কোনো কিছু না, আমরা হয়তো বাইরেও অনেক ম্যাচ খেলবো। আর যেহেতু আফ্রিকাতে খেলা আছে, আফ্রিকা আফ্রিকার খেলার আগে হয়তো টিম ম্যানেজমেন্ট আমরা যারা আছি আরও সুন্দর মতন প্রিপারেশন নিতে পারবো। বাট বিশ্বকাপ তো এখনও অনেক দেরি, সো আমাদের সামনে যে সিরিজগুলোতে আছে সেইগুলো নিয়ে আমাদের ফোকাস করা উচিত এবং আমাদের আগে পজিশনটা ঠিক করা উচিত, কারণ আমরা তো আমাদের জায়গাটা অবস্থানটা ঠিক করতে হবে আগে।
মিরাজ, আপনি বললেন যে আমাদের opening pair Saif and Soumya দুজনেই খুব মানে ক্যালকুলেটিভলি রিস্ক নিয়েছে, তো এই ক্যালকুলেটিভ রিস্কটা কালকে নেওয়া যেত কিনা বা গেলে ভালো হতো কিনা, আপনি এইমাত্র বললেন, সবাই জানে যে এটা থ্রি জিরো হলে আমাদের জন্য বেটার হতো। এই কালকে না পারা থেকে কি আপনারা কোনো কোনো রকমের টিম মিটিংয়ে বা এই ওপেনিং প্লেয়ারের উপরে কি কোনো রকমের কোনো প্ল্যান ইনস্ট্রাকশন আসছিল, নাকি তারা তাদের মতো করে এই রিস্কটা নিয়ে এইভাবে খেলেছে?
না, অবশ্যই একটা কোনো কিছু করলে অবশ্যই একটা টিম প্ল্যানিং থাকে এবং সবাই সবার সাথে ডিসকাস করে, এবং এটাও আমাদের একটা টিম প্ল্যানিংয়ের একটা অংশ ছিল। এবং এর আগে দেখেন আমরা কিন্তু ব্যাটসম্যানরা অনেক ফেল হয়েছে, অনেক রিস্ক, আপনি রিস্কটা যখন নেবেন তখন যদি আপনি কনফিডেন্টের সাথে রিস্কটা নেন তখন কিন্তু আপনার সাকসেস রেটটা বেশি থাকবে। সো এর আগে হয়তো আমরা মানে নিব কি নিব না এটা একটা দ্বিধাদ্বন্দ্বের ভিতরে ছিল, বাট যখন আমরা এখন এসেছি আমরা চিন্তা করেছি যে আমাদের মাইন্ডটা যেন ক্লিয়ার থাকে এবং আমরা যেন ক্লিয়ার মাইন্ডে ডিসিশনটা নেই। আর আপনি যখন ক্লিয়ার মাইন্ডে কখনো ডিসিশন নেবেন সাকসেস রেটটা বেশি থাকবে।
Last three questions. Sami.
Miraz, O D I ক্যাপ্টেনের এক্সপিরিয়েন্সটা মিক্সড, কিছু সিরিজ জিতেছেন, কিছু হেরেছেন। টেস্ট ক্যাপ্টেনের চেয়ারটা বাংলাদেশে এখন ফাঁকা।
ম্যাচের মিড ইনিংসের সময় বোর্ড প্রেসিডেন্ট প্রেস বক্সে এসে বলছিলেন যে টেস্ট ক্যাপ্টেনের জন্য কয়েকজনের সাথে কথা বলবেন। আপনার কাছে যদি অফার আসে, আপনার রিপ্লাইটা কি হবে?
দেখেন, এটা তো সম্পূর্ণ ক্রিকেট বোর্ডের ডিসিশন যে তারা কিভাবে কাকে চিন্তা করছে, বাট এটা তাদের উপরেই ডিসিশন। যেহেতু আমি ওডিআই ক্যাপ্টেন্সি করছি, যদি এরকম আসে তখন তাদের সাথে এটা ডিসকাস করব, তাদের প্ল্যানিং কি, আমি কিভাবে।
আপনি কি রেডি? আপনার এন্ড থেকে আপনি কি রেডি তো সেই কাজ?
হ্যাঁ, যদি দেয় অবশ্যই আমি করব, কিন্তু সেটার একটা প্ল্যানিং আছে সেটা, এবং সেটা কিভাবে তারা চায় এবং আমি কিভাবে জিনিসটাকে চাই। সো দুইজন দুই পক্ষকে একসাথে কথা বলে এবং মেন্টালি যদি ঠিক থাকে তাহলে অবশ্যই সেটা ভালো ভালো হবে।
Babul?
Miraz, প্রত্যেকটা ম্যাচই যেহেতু এখন র্যাঙ্কিং, বিশ্বকাপের কোয়ালিফাই অনেক কিছু ইনভলভ, সিরিজ জেতার পাশে ওই জেতাটাও মানে আপনাদের দুই একের জায়গায় যদি তিন শূন্য করতে না পারে, এটা যেহেতু সুযোগ এসেছিল একদম নিচের দিকে দুই দলের লড়াই, যদি তিন শূন্য করতে না পারে একটা আফসোস আছে কিনা? আর আপনার এত নিচে ব্যাটিং করার ব্যাখ্যা কি আজকে? আপনি এত, আপনি তো সাধারণত একটু উপরেও ব্যাটিং করতে চান।
দেখেন, অবশ্যই তিনটা ম্যাচ জিতলে তো আমাদের একটা ভালো একটা অবস্থানে আমরা থাকতাম এবং লাস্ট ম্যাচটা যেভাবে হয়েছে অনেক এক্সাইটেড মোমেন্টগুলো ছিল। আপনি দেখেন যে সুপার ওভার হয়েছে এবং এক ওভারে পাঁচ রান লাগতো, এক তারপরে ক্যাচ উঠেছিল, আনফর্চুনেট আমরা ধরতে পারিনি, বাট অনেক ঘটনা ঘটেছে। বাট ওটা যেটা চলে গেছে সেটা তো আর এখন কথা বলে লাভ নেই। আর আজকে যে প্ল্যানিংটা ছিল, যেহেতু ওদের লেফট হ্যান্ডই বলার ছিল, আমাদের আমরা রাইটি লেফটি কম্বিনেশনটা করছিলাম। বিশেষ করে লেফটি বলারের ক্ষেত্রে লেফটি ব্যাটসম্যান ব্যাটিং করলে বাউন্ডারিটা ইজি মারা যায়। সো আমরা ওইভাবে চেষ্টা করেছি যে নাসুমকে উপরে ব্যাটিং করিয়েছি এবং আমি সোহান পিছনে ব্যাটিং করেছি, কারণ ওদের যেহেতু বামহাতি লেফট আর্ম স্পিনারদের ওভার বেশি ছিল।